ও মাই গড, ম্যাচের মধ্যে ভিভেস akm Miraz,
यही नहीं, अभी और सुनिए।
আরেকটা ইউটিউবার আদিশ গেমিং একই ম্যাচের মধ্যে পড়ে গেছে।
Oh my God!
এরপরে নায়ক সালমান খান আমাকে এখানে নক করে দিছে। AKM মিরাজের ফুল স্কোয়াড আমার উপর রাশ করে দিছে। মর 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 রে ভাই মর, শেষ, আমি নিজেই মরে গেলাম। Greanmaster Push করার সময় আমার ফুল স্কোয়াড নিয়ে আমি পিকের মধ্যে ল্যান্ডিং করে ফেলি। আমার দুইজন টিমমেট পিকের ভিতরে চলে যায় আর আমি এইখানে বাইরে নামি। নামার সাথে সাথে এইখানে পেয়ে যাই ডাবল ভেক্টর। আর তখনই দেখি ম্যাচের মধ্যে সালমান খান আর আদেশ গেমিং পড়ে গেছে। আমি তখন মনে মনে ভাবতেছিলাম এই দুইটা ইউটিউবারকে মেরে যেভাবেই হোক এই ম্যাচটা আমার ভুইয়া করতেই হবে। আর তাদেরকে মারার জন্য এইখান থেকে আমি হালকা পাতলা লং রেঞ্জের গানটা নিয়ে নিলাম। সেই সময় আমার টিমমেটরা বলতেছে আমাদের সামনে নাকি আদেশ গেমিং এর ফুল স্কোয়াড আছে। সেই জন্য আমি একাই বীরের মতো পিকের মধ্যে রাশ করে দিলাম। একটা গুলি দিতে না দিতে আদেশ গেমিং ডাউন হয়ে গেছে। আর তার সাথে টিমমেট আরেকটাকেও আমি ডাউন করে দিছি। তার মানে এইখানে আমি আদেশ গেমিং আর তার টিমমেট দুইজনকে মেরে দিছি। আমার কাছে কোনো শর্ট রেঞ্জের গান না থাকার কারণে তাদের লুট বক্স থেকে আমি লুট করার জন্য যাইতেছিলাম। যাওয়ার পরে আমি বুঝতে পারি যে পিকের মধ্যে তার ফুল স্কোয়াড এখনো রয়েছে। তার টিমমেট তাদের দুইজনকে রিভাইভ করে দিয়েছে অলরেডি। সেই জন্য আমি খুব সাবধানতার সাথে এইখানে এই লুট বক্সগুলো লুটার জন্য যাইতেছিলাম। আর তখনই দেখি আমার আরেকটা কিল চলে আসে। লুট বক্স দুইটা কই গেল রে? তাড়াতাড়ি করে এইখান থেকে আমার শটগান নিয়ে পালাইতে হবে, যে কোনো সময় তার ফুল স্কোয়াড চলে আসতে পারে। আর আমার টিমমেটদের কথা কি বলবো, তারা যে কই গেছে মনে হইতেছে ম্যাপের বাইরেই চলে গেছে। আরে ভাই মারলো মারলো, শেষ, আমি শেষ। আর তখনই কিন্তু akm Miraz মিষ্টি আপুকে মেরে দেয়। আর এইখানে আমি হালকা পাতলা দুইটা মেডিকেট করার জন্য বসে যাই। আর তখনই পিছন দিক থেকে হ্যাকারের মতো একটা এনিমি এসে আমাকে এইখানে ডাউন করে দেয়। আমি বুঝতেই পারলাম না যে এই এনিমিটা কোন জায়গা থেকে আসলো। এরপরে আমি রিভাইভ পেয়ে যখনই বিমা শক্তি নামি তখনই দেখি এইখানে ফুল স্কোয়াড লুট করতেছি। একটা এনিমিকে আমি হালকা ড্যামেজ দিই কিন্তু আর মারতে পারি না। তখন আমি মনে মনে ভাবতেছিলাম হয়তোবা এই ফুল স্কোয়াড আমার উপরে রাশ করে দিবে। সেই জন্য এই দরজার পিছনে আমি বসে থাকি, যখনই আসবে তখনই আমি একটা হেডশট মেরে ডাউন করে দিব। যখনই এনিমিটা চলে আসলো তখনই এইখান থেকেও আমি দূরে চলে যাই, কিন্তু এনিমিটা তো উকুনে আসতেছে, যে কারণে এইখানে আমি এইমই করতে পারি না। উল্টা সালমান খানের হাতে এইখানে আমি মারটা খেয়ে যাই। যখনই আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছিল তখনই দেখি akm Miraz আরেকটা কিল করে ফেলছে। কি বলবো, আজকে এই ম্যাচে আমি মরার যে ওয়ার্ল্ড রেকর্ড থাকে সেইটাও আমি ভেঙে ফেলছি। যেইখানে যাই সেইখানেই এনিমি। আমার টিমমেটরা যে কই থাকে আমি সেইটাও বুঝতেছি না। আর সাথে সাথে আরেকটা এনিমি আমার উপর রাশ করে দেয়। এইটাকে আমি হোমার মেরে দেই, কিন্তু এনিমিটা উকুন হয়ে চলে আসে, যে কারণে এইখানে আমি মারটা খেয়ে যাই। তখনই খেয়াল করে দেখি এইটা সেই সালমান খান।
বারবার শুধু এই সালমান খানের হাতেই আমি মাইরটা খাইতাছি। আবারও কিন্তু আমি রিভাইভ পেয়ে এয়ারড্রপ লুট করতে যাই, সাথে এই প্রথমবারের মতো আমার টিমমেট একটা রয়েছিল, আর তখনই একটা এনিমি রাশ করে দেয়, আর এইটাকে আমি কোনোভাবে ডাউন করে দিই শুধুমাত্র 10 HP নিয়ে। আরেকটা ফায়ার করলে হয়তোবা এইখানে আমি নিজেও মরে যেতাম। এয়ারড্রপ থেকে একটা সুপার মেডিকেট পাইছিলাম, আর সেইটাই এইখানে আমি করে নিলাম। এরপরে আমি আবারও সেই এয়ারড্রপ লুট করতে চলে গেলাম, কিন্তু এয়ারড্রপটা আমি লুট করতে পারলাম না। আর তখনই ওইটার ফুল স্কট আমাদের উপর রাশ করে দিছে। একটাকে আমি ড্যামেজ দেই, কিন্তু পিছন দিক থেকে আরেকটা এনিমি আমাকে ডাউন করে দেয়। সেইখানে আমার টিমমেটও ছিল, আর আমার টিমমেটকেও সেই এনিমিটাই ডাউন করে দেয়। এরপরে আমি আবারও রিভাইভ পেয়ে এইখানে চলে আসি, আর তখনই দেখি আমার সামনে আদেশ গেমিং। এই গাড়ির পিছনে আমি লুকায় থাকি, তখনই দেখি হ্যাকারের মতো টেলিপোর্ট হয়ে যায়। মনে হইতেছিল এর নেট প্রবলেম, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে আমিও এইখানে এর ফুল স্কট একদম শেষ করে দেই। এইখান থেকে হালকা পাতলা লুট করার পর যখনই আমি পিকের মধ্যে যাইতেছিলাম তখনই দেখি আমার সামনে আরেকটা এনিমি চলে আসে, আর এই পিকের ভিতরে 6টা এনিমি ফাইট করতেছিল, প্রায় 3 স্কট। তখনই একটা এনিমি আমার উপর রাশ করে দেয়। আরে ভাই মর মর, মরে না কেন রে ভাই, কতগুলো ড্যামেজ দিলাম তারপরেও মরলো না। এইদিকে আমার এইচপির অবস্থা খুবই খারাপ, আর এদিকে AKM মিরাজও কিল করতেছে, একটার পর একটা কিল করতেই আছে। ভাবছিলাম AKM মিরাজকে একবার হলেও আমি কিল করব, কিল তো দূরের কথা, এখনো আমি রিভাইভ হয়ে দাঁড়াইতেই পারলাম না, তার আগে এনিমিগুলো আমাকে মেরে দিতেছে। আবারও আরেকটা এনিমি আমাকে এইখানে মেরে দেয়। অলরেডি কিন্তু আমি 7বার রিভাইভ পেয়ে গেছি। তারপরে আমি পিকের ছাদে নামি দুই একটা কিল করার জন্য। এইখানে একটা এনিমি ডাউন ছিল, যখন ওইটাকে ক্লিয়ার করে দিই তখনই দেখি 3 পাশ থেকে আমাকে মেরে দিল। আবারও রিভাইভ পাওয়ার সাথে সাথে যখনই ল্যান্ডিং করি তখনই দেখি সামনে একটা এনিমি, কোনোভাবে এখানে আমি ডাউন করে দিই শুধুমাত্র 10 HP নিয়ে। আরেক দিক থেকে আরেক স্কট এখানে আমাকে আবারও মেরে দেয়। একটা জিনিস আমি কিছুতেই বুঝতেছি না, এইখানে আমি কিল করব সেই চিন্তা করে আসছিলাম, কিন্তু না, এনিমিগুলাই আমাকে কিল করে ভিডিও বানাইতেছে। তখনই দেখি AKM Miraj আরেকটা কিল করে ফেলছে, তার মানে আমার আশেপাশে এখন ফায়ার হইছে, এইখানেই AKM Miraj আছে। আর আমার সন্দেহটা একদম ঠিক ছিল, আমার সামনেই কিন্তু AKM Miraj আছে। এই যে AKM Miraj, পরে কিন্তু আমি একদম ফুল ড্যামেজ দিয়ে দিছি, কিন্তু ওর 3টা টিমমেট ভাই একসাথেই ছিল। এইদিকে আমি একদম একা ওকে মারার জন্য একবারে রাশ করে দিই, একটা এনিমিকে ফুল ড্যামেজ দেই, কিন্তু AKM মিরাজের 3জন টিমমেট মিলে আমাকেই মেরে দেয়। 11 বারের মতো আমি আবারও রিভাইভ পাই যাই। নামার সাথে সাথে আরেকটা এনিমিকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, উল্টা আমি নিজেও ফুল ড্যামেজ খাওয়া যায়। আমার কাছে একটা মেডিকেট ছিল, সেই মেডিকেটটাকে এই এনিমিটার উপর রাশ করে দেওয়ার চিন্তা ভাবনা করলাম। যেমন চিন্তা তেমন কাজ। সাথে সাথে এই এনিমিটার উপর আমি রাশ করে দিলাম, আর ডাউন করার পর দেখতে পারি এইটাই সেই মিষ্টি আপু যে AKM Miraj প্রথমে কিল করছিল। এখন কিন্তু একদম লাস্ট জোন অলরেডি স্টার্ট হয়ে গেছে। আরে ভাই এখনো AKM Miraj বাইচা আছে। এইদিকে আমার টিমমেট সবগুলা শেষ, আর মাত্র একটা টিমমেট বাইচা আছে। আবার আমার কাছে একদম জিরো মেডিকেট, আমার হিল বাড়ানোর জন্য আমি ওয়ালে ঘুষি করে হিল বাড়াইতেছিলাম।
আর মনে মনে ভাবতেছিলাম যে AKM মিরাজের স্কোয়াড যে কই আছে, কোন সময় যে আমাদের উপর রাশ করে দেয়। আর তখনই আমার সামনেই কিন্তু AKM Miraz আছে। আরে ভাই, AKM Miraz আমাকে ড্যামেজ দিয়ে দিছে, আবার আরেকটা কিলও করে ফেলছে। আরে বটলা টিমমেট, তুমি আমাকে ট্রিটমেন্ট করো, আমি তো তোমাকে ট্রিটমেন্ট করিয়ে দিতেছি। ভাইরে ভাই, কোন দুনিয়ায় আসলাম, আমার এখানে মেডিকেট নাই, কিচ্ছু নাই, একটা গ্লোয়ালও নাই যে সেই ওয়ালটা মাইরে আমি হিল করব। সাথে সাথে কিন্তু আমার এখানে একটা ওয়াল দিয়ে দিছে, যে কারণে এইখানে ঘুষায় ঘুষায় আমার হিল বাড়াইতেছিলাম। মেডিকেট না থাকার আফসোসে এখানে দাঁড়িয়েছিলাম, আর তখনই AKM Miraz আমার উপর রাশ করে দেয়। আরে ভাই মরে না কেন? ও ভাই রে ভাই, AKM Miraz আমাকে উল্টা মাইরে দিছে, আমার কন্টেন্ট ওই নিয়ে গেছে। ভাই রে ভাই, আমি কোন দুনিয়ায় আসলাম, আমি কিচ্ছুই করতে পারলাম না, শুধুমাত্র মেডিকেট আর গানের অভাবে। কি এক ফালতু টিমমেট নিয়ে খেলতেছিলাম, না দিতে পারে একটু কভার, না দিতে পারে হিল, না দিতে পারে মেডিকেট। বাইরে ভাই, ওদের কিচ্ছু পারে না। আর অন্যদের স্কোয়াড কি সুন্দর, তিনজন টিমমেট একসাথে খেলতেছে, আর আমার টিমমেট তিনজন তিন দেশে থাকছে। আর তোমাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ যারা যারা এখনো এই ভিডিওটি দেখতেছো। তোমাদের সকলের কাছে পার্সোনালি একটা রিকোয়েস্ট রয়েছে, তোমরা যারা যারা এখনো এই ভিডিও দেখতেছো, যদি ভিডিওতে লাইক না করে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা হলেও লাইক করে দিবা। আর যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবা। পুরো বাংলাদেশে আমি এক ইউটিউবার যে অন্য বিবেস প্লেয়ারের সাথে মরে তারপরেও ভিডিও আপলোড দেই, অন্য কোনো ইউটিউবার কিন্তু এইটা করতে পারে না। যাই হোক গাইস, তোমরা যদি আমার সাথে কেউ গেমে ফ্রেন্ড হতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। তাহলে চলো আজকের ভিডিও এইখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা।